আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সময়টা খুব ব্যস্ত যাচ্ছে বলে দীর্ঘদিন ধরে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আগস্ট মাসটা ভীষণ বাজে যাচ্ছে, ভীষণ খারাপ সময় কাটছে আগস্ট মাসটাতে। ব্যস্ততায় এতটুকু সময় পাচ্ছি না। ছুটির দিনে এভাবেই আদর করে করে ঘুম থেকে তুলি। কত আদর করি আমার মহারানীকে, কিন্তু তাদের ঘুমই ভাঙে না, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। আমি শাক কাটতে বসেছি। এগুলো হচ্ছে গ্রামের উঠোন থেকে কুড়ানো পাঁচমিশালি শাক। এখানে আছে হেলেঞ্চা শাক, নারিচ শাক, কাঁকরোলের পাতা, তারপরে হচ্ছে গর্তের আলুর পাতা, তারপরে হচ্ছে মারিচ শাক, বিভিন্ন রকমের শাক। তখন আম্মা একটা ঝুড়ি নিয়ে চলে যেত। উঠোনটা একবার ঘুরে আসলেই অনেকগুলো শাক নিয়ে চলে আসতো। আম্মার সাথে সাথে আমিও যেতাম। অনেকদিন পর গ্রামের এই পাঁচমিশালি শাকগুলো খাচ্ছি, কেটে কুটে নিলাম। তারপর অনেকগুলো পুঁটি মাছ এনেছিল। পুঁটি মাছগুলো যেহেতু ঝোল রান্না করলে কাঁটা বের হয়ে যাবে, তাই এভাবে শুকিয়ে রাখছি। এগুলো আমার মায়ের কাছ থেকে শেখা। তখন তো ফ্রিজ ছিল না, তাই আম্মা মাছ পুকুরে যখন জাল দিত অনেক মাছ পেত। মাছগুলোকে এভাবে করে শুকিয়ে বয়ম ভরে রেখে দিত। কোনো মেহমান আসলে বা তরকারি না থাকলে সেদিন একটু তেলে মুচমুচে করে ভেজে দিত, সেই স্বাদ ছিল। আমার কাজ শেষ করতে করতে সবাই ঘুম থেকে উঠে গেছে। তাড়াতাড়ি করে তাদেরকে গরম গরম পিঠা বানিয়ে খাওয়াচ্ছি। পরিবারের এই আর সময়টা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ওরা অপেক্ষায় থাকে আমি রান্নাঘর থেকে কখন গরম গরম পিঠা নিয়ে যাব, আর ওরা তৃপ্তি করে খাবে। আলহামদুলিল্লাহ। আমার পরিবার আমার শক্তি, আমার পরিবার আমার সাহস, আমার পরিবার আমার ভালোবাসা, আমার পরিবার আমার আত্মবিশ্বাস, আমার পরিবার আমার সব কিছু। এদের জন্য কষ্ট করতে আমার কষ্ট মনে হয় না। এদের জন্য যাই করি, এটা আমি পরম তৃপ্তিতে করি, পরম শান্তিতে করি। যেহেতু শুক্রবার, স্পেশাল কিছু থাকবেই। আর এটাও হচ্ছে পুকুরের পাঁচমিশালি মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, মলা মাছ, আরও বিভিন্ন রকমের মাছ। একটা জিনিস খুব ফিল করি, ভাইদের পছন্দের খাবারগুলো যখন রান্না করতে আসি, ভাইদের কথা খুব মনে পড়ে। মনে ইচ্ছা করে যদি ভাইটাকে পাশে বসিয়ে একটু খাওয়াতে পারতাম। এগুলো আমার জামাইয়ের বোন তার ভাইয়ের জন্য পাঠিয়েছে। হয়তো রান্না করতে গিয়ে ভাইয়ের কথা মনে পড়াতে উনিও প্যাকেট করে নিয়ে এসেছে। যেমনটা রান্না করতে গিয়ে আমি আমার ভাইদেরকে মিস করছি, ঠিক তেমনি। শাকগুলো পেলন বিচি, মুসুর ডাল দিয়ে রান্না করেছে একটু ঝোল ঝোল করে। স্মেলটা যে এত ভালো আসছে, কি আর বলবো।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আপনাদের ভাইয়া মসজিদ থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছে কচুর ডোগা। কচুর ডোগা ভাজিটা বেশ পছন্দের আমার হাতের। আমার আব্বাও বেশ পছন্দ করতো আমার হাতের এইভাবে শুকনো মরিচ দিয়ে কচুর ডোগা ভাজিটা। কচুর ডোগাটা ভাজি করে নিচ্ছি। এরপরে আসলে একটা মানুষকে দিয়ে সব কাজ হয় না, আমিও পারি না। আমি কেক জিনিসটা একদমই বানাতে পারি না, কিন্তু একজন আছে যে কেক বানাতে পারি না বলে আমাকে সারাক্ষণ বকা দিয়ে যায়, সে হচ্ছে সুমি। সে এবার ঢাকা থেকে সব কিছু পাঠিয়ে দিয়েছে, কোকো পাউডার থেকে শুরু করে ভ্যানিলা এসেন্স থেকে শুরু করে সব কিছু। ফাইনালি তার বকা খেতে খেতে কেকটা বানানোর চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ। আজকের ব্লগ এখানেই শেষ করছি।